ছোট্ট গ্রামে বাস করতেন রমিজ নামের এক কৃষক। প্রতিদিন ভোরে উঠেই তিনি চলে যেতেন মাঠে। ধান, গম, সবজি সব ধরনের ফসলই তিনি চাষ করতেন। গ্রামের মানুষ তাকে ভালোবাসত, কারণ তিনি ছিলেন পরিশ্রমী আর সৎ। রমিজ শুধু নিজের জমিতে সীমাবদ্ধ ছিলেন না, তিনি পাশের জমির কৃষকদেরও সাহায্য করতেন। কারো জমিতে পানি না থাকলে তিনি নিজের সেচ যন্ত্র দিয়ে সাহায্য করতেন। আবার কেউ জমি কিনতে না পারলে তাকে সাহায্য করতেন। এক বছর আগে খরার কারণে গ্রামের ফসল নষ্ট হয়ে যায়। সবাই হতাশ হয়ে পড়ে। তখন রমিজ গ্রামে একটি সভা ডাকেন। তিনি সবাইকে উৎসাহ দেন নতুনভাবে আবার চাষ শুরু করতে। তিনি নিজের সঞ্চিত বীজ ও কিছু টাকা দিয়ে গ্রামের কৃষকদের পাশে দাঁড়ান। রবির ফসলের মৌসুমে রমিজের নেতৃত্বে সবাই আবার মাঠে নামেন। শেষমেশ তাদের পরিশ্রমে মাঠ ভরে যায় সোনালি ফসলে। রমিজ প্রমাণ করে দেন, একজন প্রকৃত কৃষক শুধু নিজের জন্য নয়, সবার জন্য কাজ করেন। তার আত্মত্যাগ আর সহানুভূতি গ্রামের প্রতিটি মানুষের মনে স্থায়ী জায়গা করে।